আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। শুরু করছি চ্যানেল এস সংবাদ। বরাবরের মতো এবারও নর্থাম্পটনে অনুষ্ঠিত হলো ঈদ মেলা। এই উৎসবে বিভিন্ন শহর থেকে বিপুল সংখ্যক মানুষ পরিবার পরিজন সহ অংশ নিয়েছেন। বিস্তারিত জানাচ্ছেন এহসানুল ইসলাম চৌধুরী শামীম।
We're having a great time at Eid Mela.
Eid Mela.
The Eid Mela and it's really good.
বিলেতে বাঙালির প্রাণের উৎসব হচ্ছে ঈদ মেলা। প্রতি বছর ঈদ মেলা এলে মনের আনন্দ মেলায় এসে সামিল হন শত শত বাঙালি সহ বিভিন্ন ধর্মের মানুষ। ব্রিটেনের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন তারা। নর্থাম্পটনের বেকেটস পার্কে মুখরিত হয় মানুষের পদভারে। মেলা প্রিয় মানুষের দিন কেটে যায় গানে গল্পে আড্ডায়। দিন শেষে ফিরে যান তারা মধুর স্মৃতি সঙ্গী করে।
Celebrating Eid, it's incredibly important uh, to come together as a community. It makes me very proud that Northampton comes together uh, in the way that we are today to share food, share music. Um, and Eid is about gratitude, it's about generosity.
Fantastic, great turnout, lots of people, uh, lots of things going on, lots of stalls. Everybody, if it's live now, please do come down and enjoy the event.
আমি আমার নাতিন নাতি অলরে লইয়া ঈদ মেলাত আইছি।
From Perfume and Chai, আমরা মেলাতে আইছি, আমরা দোকান স্টল রাখছি এখানের মাঝে, পারফিউমস বেচরাম, মকটেলস বেচরাম।
We are enjoying the Eid today.
চেনা এই আমেজেই প্রতি বছরের মতো এবারও নর্থাম্পটন টাউন কাউন্সিল আয়োজন করল নর্থাম্পটন ঈদ মেলার।
আমরা জানি একটা কমিউনিটি আছে, বিভিন্ন কমিউনিটি থাকি মানুষ একদম সুন্দর লাগে।
This is a great day, great turnout, fantastic arrangements.
খেলাটা খুব ভালো হয়েছে, গাড়ি কতটা ভালো, সকল আইসে এনজয় করছেন।
ভবিষ্যতে আমরা আরো বিশেষ করে আমরা নতুন আঙ্গিকে এই ফেস্টিভ্যালকে আমরা সাকসেসফুল করব।
It is a fantastic day to be here. If you're around, please come down.
Northampton Eid মেলায় এসেছিলেন নর্থাম্পটন নর্থ আসনের এমপি লুসি রিগবি ও সাউথ আসনের M P Mike Reader, mayor Jane Bird সহ বিশিষ্টজনেরা। নর্থাম্পটন টাউন কাউন্সিলের সাবেক মেয়র কাউন্সিলর রুফি আশরাফের উপস্থাপনায় ও শিক্ষক এম এ ফাত্তা চৌধুরী ফয়সলের কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। নর্থাম্পটন বাংলা স্কুলের শিক্ষক এম এ রৌফ ও ছাত্রছাত্রীরা কবিতা পাঠ ও ঈদ কি এবং কেন মুসলমানরা ঈদ পালন করেন তা তুলে ধরেন উপস্থিত দর্শকদের সামনে।
নাচ গান নৃত্য সহ নানা অনুষ্ঠানে মুখরিত হয়েছিল ঈদ ফেস্টিভ্যাল। এক বছর পর জড়ো হওয়ার প্রত্যাশা নিয়ে বাংলা মিলন মেলা। নর্থাম্পটনের ঈদ ফেস্টিভ্যাল থেকে Ehsanul Islam Chowdhury Shamim, Channel S News.